শীতের সকালে চলে গেলাম আমি আর সাজিদ ইলামিত্র দেখতে, আর বাজালাম ইলামিত্রের শিউলি ফুলের বাঁশি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদেরকে নিয়ে ইলামিত্রে আর কি। আজকে আসছি সাজিদকে নিয়ে। ভিতরে যেহেতু অন্ধকার, লাইট নাই, তারপরে আসলাম ঘুরতে ঘুরতে ইলামিত্রতে। সেরকম দেখার আহামরি কিছুই নাই, এটা একটা বাড়ি সম্পূর্ণ, আর তার জীবন কাহিনী বা সে কোথায় কোথায় গেছে, কোথায় কোথায় চিকিৎসা নিয়েছে, সব এগুলো দেওয়া আছে, দেখতে তো পাচ্ছেন। আর বাড়ির ওপরটা সম্পূর্ণ কাঠের, আর বাড়িটা মাটির, এগুলো সব মাটির। আমি আর আমার সাজিদ দাদা, যদিও আমার ক্যামেরাটা একটু সমস্যা, সাইডে কেমন আবছা আবছা দেখাচ্ছে, তারপরেও ব্যাপার না, এটা দিয়ে চালিয়ে দিলাম, যেহেতু পোর হচ্ছে কি যে ভ্লগার আর কি। তো ইলামিত্রর সম্বন্ধে আপনারা জানেন, আর প্রথমে একটা আমি ভিডিও দিয়েছিলাম, যদিও অনেক সুন্দর জায়গা আর কি, আর সিঁড়িটা অনেক সুন্দর, জোশ আর কি। এই যে দুই দিক দিয়ে নামার জায়গা, আর অনেক সুন্দর জায়গা। দূর থেকে দেখা আপনাদেরকে তার বাড়িটা, এটা হচ্ছে তার বাড়ি, দোতলা বাড়ি। মানুষজন এটা দেখার জন্য পাগল আর কি ইলামিত্রর। আর তার একটা এই জায়গায় ভাস্কর্যের মতো করে তৈরি করা আছে আর কি। এটা হচ্ছে তার গেট, এদিকে একটা চিলেকুটার মতো ছোট একটা ই করা আছে। এই যে দুইটা সিঁড়ি সহ, এই যে এটা হচ্ছে ইলামিত্র। আর এই জায়গাতে ইলামিত্রটা যেটা ই করেছে, ইলামিত্র স্মৃতি সংঘশালা শুভ উদ্বোধন করেন জনাব মোহাম্মদ মাহবুবুর হোসেন, মন্ত্রী পরিষদ সচিব। এই জায়গায় সুন্দর ফুল, শিউলি ফুল পড়ে আছে আর কি। এই যে শিউলি ফুল এটা, যদিও প্রচুর কার্যক্রম চলছে, তারপরে এই যে এগুলো ফাটাল ধরে আছে, দেখতে পাচ্ছেন হয়তো বা ক্যামেরাতে। এই যে এগুলোতে ফাটাল ধরে আছে আর কি, এই জায়গাগুলোতে। তো যে দায়িত্ব আছে, যদি আমার এই ভিডিওটা তাদের চোখে পড়ে, অবশ্যই এগুলো সংশোধন করার চেষ্টা করবেন, কারণ এটা একটা অনেক সুন্দর জায়গা। আর একটা জিনিস দেখা আপনাদেরকে, আমরা ছোটবেলায় এই ফুল দিয়ে অনেক একটা জিনিস, হেভি একটা জিনিস করা যেত। হ্যাঁ, তো আপনাদেরকে বললাম না এই জিনিসটা একটা জিনিস করা যায় ফুল দিয়ে, তো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে শিউলি ফুল, আগে আমরা এভাবে বাঁশি বাজাতাম, এগুলো ছোটবেলায় অনেক করতাম। এখন শিউলি ফুল দেখলাম অনেক পড়ে আছে, হ্যাঁ, ওই জন্য আর কি ইচ্ছা জাগলো যে আরেকবার বাজায় বাঁশিটা।
যারা জানেন না তারা একবার ট্রাই করবেন, কারণ এখন শীতের মৌসুম। আর শিউলি ফুল, শিউলি ফুল না, এখন সব ফুলগুলো একদম তাদের অরিজিনাল রূপ ধারণ করবে, আর সব ফুলগুলো ফুটে অনেকটা ভালো লাগে দেখতে। আর এই জায়গায় অনেক ফুলের গাছ আছে, অনেকটা ভালো লাগছে। এর আগেও আসছিলাম আমি, আর একবার আসলাম ইলামিত্র দেখতে। সুন্দর সুন্দর ফুলের গাছ লাগা আছে, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল আর কি। এগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুল। আর এখনো কুয়াশা কাটিয়ে উঠতে পারেনি, কারণ চাঁপাইনবাবগঞ্জে সেই রকম হচ্ছে কি যে সদরে ঠান্ডা পড়েনি, তবে এদিক গ্রাম একটু অঞ্চল তো ওই জন্য অনেক কুয়াশা আর কি, দেখতে পাচ্ছেন কুয়াশা পড়েছে। আর এই যে গোলাপ ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল আছে এই জায়গায়। আর শিউলি ফুল প্রচুর। এটা হচ্ছে কাঠগোলাপ না, কাঠগোলাপ কি, হ্যাঁ এটা কাঠগোলাপ কি, কাঠগোলাপ না, এই শিউলি ফুল অনেক। একটা কাঠগোলাপ ছিঁড়ে নিয়েছে, আপনারা কেউ আবার এই ফুলটা করিয়েন না, হ্যাঁ কাঠগোলাপ ছিঁড়িয়েন না, কারণ এটা অনেক সুন্দর জায়গা। আর এই জায়গায় মানে আমরা যদি নষ্ট করি তাহলে আমাদেরই একটা সুন্দর জায়গা নষ্ট হবে। সুন্দর গ্রাম্য পরিবেশের ভিতরে রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাই এই যে এগুলো কি আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাজিদ দাদা ধরে আছে, এগুলো কি আসলে বুঝতে পারছি না। একে ভাঙো তো দাদা, হ্যাঁ ভাঙো, আর হাত দা ফাটাও, কি গো, কামড়ায় না, কি গো, হেভি জিনিস কি এগুলা। যাই হোক, অনেক সুন্দর রাস্তা, শুধু দেখতে আসায় না, আমরা সামনের দিকে রাস্তা কিছু ভিউ নিব, মানে দেখতে আসতে গেলে কোন রাস্তাতে আপনাদেরকে আসতে হবে আপনারা অবশ্যই দেখবেন।
খালি ভিডিও করা না, এরকম জায়গায় আসতে গেলে এরকম রাস্তা মনে করলেন যে ফিল নিতে হবে। এই যে রাস্তাগুলো দেখেন, সেই চরম লেভেলের সুন্দর রাস্তা। হ্যাঁ, এখন এভাবে যাব কোন দিক দিয়ে তাই ভাবছি। আবার রাস্তা মনে করলেন যে মাটির কাঁচা রাস্তা, একের রাস্তা। গ্রামের ফিল নিতে গেলে এরকম একটু কষ্ট করতেই হবে। আর গ্রাম তো দেখতেই পাচ্ছেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।